বোতলা কি করতে যাবে? বোতলা, হ্যাঁ বোতলা কি করতে যাবে? হুম, কে
পরে একবার নিয়ে গেছে।
বোতলা কি করতে যাবে? হুম, লজেন আসবি? লজেন্স, লজেন্স।
আজকে আজকে একটা মহিলা ভিক্ষা করতে আইছে, বয়স্ক মহিলা, ভিক্ষা করতে দিদুন বয়স বয়স আরে বয়স মানে বয়স বুঝা ও কয়ে দেয় কারে কি কইতে লাগবে। চুল টুল ফাঁকা দেখছে কয় দিদুন। তারপরে তারপরে ওই ঝুমাদের ঝুমাদের একটা লোক জল দিতে আসে, ঝুমাদের একটা লোক জল দিতে আসে, কয় কি দাদু,
এদিকে আয়, এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এদিকে চলো আসো, আসো বসো। হুম,
ওনার চুলটা একটুখানি পাকা পোকা দেখছে, কয় দাদু।
কি এ বি সি বলো তো? A B C C D
A B D T No, no,
বল বল।
no, no.
জেঠিমা কয় কি কত
A
তোমার মাইয়া হেভি আলাপি, যার তার লগে সম্পর্ক বানায়,
দুষ্টুমি করে না, লেগে যাবে বাবা।
কত কেমনে কয় কেমনে বোঝে যে কারে কি কইতে লাগবে।
হুম, না, শোনো,
একটু কম বয়স দেখলে কাকা কইবে, সবাই লোকে আলাপ করে, সবাই লোকে, ওই জন্য তো বটতলা যাবে
দুষ্টু দুষ্টু করে না, two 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 টুন two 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 টুন Two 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 two.
সবাই।
পড়ে যাবা, পড়ে যাবা, পিছন দিয়ে পড়ে যাবা।
বটতলা কিতে করে সবজির দোকানের সামনে গিয়ে দাঁড়ায় থাকে সকালবেলা, মানে যেদিনই যাবে সকালবেলা তো সবজির দোকান থেকে আর নড়বে না। পরে টমেটো ওর টমেটো যতক্ষণ না দেবে ততক্ষণ আইবে না, ওর হাতে টমেটো দেবে, তারপরে আসে ওই যে কালু এখানে বসে থাকে কালা, কালা ওরে টমেটো দেবে তারপরে আইবে।
Kagu kagu taya kagu taga
যখন টমেটোর কেজি সত্তর টাকা আশি টাকা ছিল, একশো টাকা ছিল, তখনও একটা একটা করে টমেটো আনতে
One
দুই
প্রত্যেক রোববারে। কিন্তু ভালোই যে মাংস তো দেওয়া
two
দু
যাবে রোববার যাবে গিয়া।
three four five six
three four five
মিরাদির দোকানে যায়, মিরাদি কয় তুমি কি দিয়ে ভাত খেয়েছো?
seven seven
কয় chicken. ও বলে চিকেন দিয়ে ভাত খাইছে। যখনই জিজ্ঞেস করে কি খেয়েছো, কয় chicken.
eight nine
eight eight
nine
সবসময় বলে।
নাক তিন এক দুই তিন না
ten, দুই, তিন, চার, চার, আগে বল, চার,
হাম তা বা
পাঁচ, পাঁচ,
ও
ছয়, সাত,
আর আর কইবে না।
আট, নয়,
তায়া
দশ।
তায়া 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 তায়া
কক বলো তো, কক।
কোন
ওরে বাবা রে, ছাড়, আমার বুক ব্যথা হয়ে গেছে, ছাড়। নাম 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 নামো, বুক ব্যথা হয়ে গেছে, নেমে যাও, নেমে যাও। কোন ঠাকুর এটা?
এখন পূজা শেষ হয়েছে কবে?
তা
তিরিশ তারিখ পূজা গেছে, এখনো
এটা কি
টাকু
অবধি ঠাকুর ওর দোতলায় যাবে ঠাকুর দেখতে।
কি ঠাকুর এটা? দেখাও কি ঠাকুর?
ঠাকুর ঠাকুর ঠাকুর, তারপর দিকে ঠাকুর ঠাকুর নিয়ে
হুম, ঠাকুর কালীমা। জয় তারা মা বল, জয় তারা মা বল, বল ঠাকুর বলো।
চাও
সারাদিন পারে না তো আমার সাথে এরকম কুস্তা কুস্তি করতে।
হুম
সন্ধ্যার পরটাতে ঘুম থেকে ওঠে, তারপরে করে।
হুম ঠাকুর,
সারাদিন তো একদম পুরো কোলে নিয়ে বসে থাকতে হয়, উঠানে যাই একটার পর একটা ওর এসে থাকে। সকালে ঘুম থেকে উঠলে খাওয়া থাকে, খাওয়ার পরে আমি অর্ধেক রান্দা পরে আবার ওর ফলটা খাওয়াই, ফল খাওয়ানোর পরে আবার স্নান টান করে, তারপরে আবার একটু উঠানে এই রাস্তায় নিয়ে বসি, তারপরে এসে আবার খায়, খেয়ে দিয়ে তো ঘুমিয়ে পড়ে, সময় পায় না বদমাইশি করে।
ঠাকুরটা দেখাও, ঠাকুরটা দেখাও তো, ঠাকুরটা দেখাও, নমো দাও, ঠাকুরটা নমো দাও তো, দেখাও। হুম হুম এইটা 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 হাতের ঠাকুরটা, হাতেরটা, হাতেরটা।
ফটো
হ্যাঁ, ফটো, ফটো।
বদমাইশিটা করে সন্ধ্যার পরে।
এ এ এ এ
হুম, টাটা বলো, টাটা, টাটা। হুম, tata, bye,
ঠিক আছে রাখি।
tata, bye.
তাকে তাকে।